বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পালিয়ে বেড়াচ্ছেন অনেক মন্ত্রী, এমপি সহ দলের শীর্ষ নেতারা। অথচ দলের নাম ভাঙিয়ে যারা বিভিন্ন সময় সুবিধা আদায় করেছে এমন ব্যক্তিরা এখনো রয়েছে বেপরোয়া। এমনই এক ঘটনা জানাতে চলে এসেছি খুলনার বড়বাজার। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন খুলনার বড়বাজারের মমিন ঘাট। এই ঘাটটির একটি অংশ রয়েছে জেলা প্রশাসনের, অপরটি রয়েছে বিআইডব্লিউটিএ এর। এই স্থানটি বছরের পর বছর দখল করে জনৈক সিরাজুল ইসলাম কর খাজনা আদায় করছে নির্দ্বিধায়। তার নিয়োজিত একজন ম্যানেজার রয়েছে যার নাম মোকসেদ। তিনি সরকারের এই সম্পত্তিকে নিজেদের মালিকানা সম্পত্তি দাবি করে প্রতিদিন হাজার হাজার টাকা টোল আদায় করছেন। আর সেই টাকা সরকারি দপ্তরে না দিয়েই নির্বিঘ্নে আত্মসাৎ করে চলেছেন। অথচ মামুন নামের জনৈক ব্যক্তির নামে এই ঘাটটি থাকলেও তাকে প্রবেশ করতে দেওয়া হয় না ঘাট এলাকায়, আদায় করতে দেওয়া হয় না কর খাজনা। অনেকটা জোর জুলুম করেই এই সিরাজুল বাহিনীর প্রধান মোকসেদ নির্বিঘ্নে চাঁদাবাজি করেছে এই মমিনঘাট এলাকায়। এই ঘাটে আপনি কালেকশন করতেছেন কিসের ভিত্তিতে?
এটা মালিকানা সম্পত্তি, ওই তাই তার সম্পত্তির উপর দিয়ে মাল যাচ্ছে আসতেছে, মালিকানা।
মালিকানা সম্পত্তি। মালিকানা সম্পত্তি তো এইটা মনে করলাম, কিন্তু সামনে যে নদীর নদীর যে
এইটা ওইটা ওই সামনে ওই গাছনি পর্যন্ত,
ফুট পর্যন্ত।
সব কি মালিকানা?
হ্যাঁ সব মালিকানা, ওই যে গাছনি করা আছে।
তাই
হ্যাঁ, আইডলটি মাপিয়া হ্যাঁ ই দিয়েও তো গেছে।
দেখান তো কোন জায়গায় ডেপুটি মাপিয়ে দিছে,
ওই যে একটা কালো কালির দাগ দেন, ওই যে একটা কালো কালির দাগ দেন,
কোন জায়গা? কালো কালি এই যে এই যে মাঝখানে
ওই যে ওই বেড়ার সাথে,
সব কালি তো মেলা জায়গায়,
হ্যাঁ ওইখান দিয়া ওইখান দিয়ে এই যে এই যে লাল কালি আছে,
কালো কালি কোন জায়গায়? কর্নারে কর্নারে কর্নারে।
ওই যে একটা কালো দেখেন, কালো দাগ, ওই তো ওই ওইন দিয়ে আইসা ওই যে লাল কালি।
হ্যাঁ হ্যাঁ, তো ড্রামের হিসাব এটা এটা না না ওইটা ওইটা যে বিআইডব্লিউটিএ ওই চিহ্নটা দিছে, দাগ দিছে, তার কি প্রমাণ আছে?
হ্যাঁ,
তার কি প্রমাণ আছে?
তার কি প্রমাণ আছে?
হ্যাঁ, আপনি তো বলতেছেন যে বিআইডব্লিউটিএ কার কাছে রেকর্ড আছে?
এত এত তাগের কাছেই রেকর্ড আছে, এই আইডব্লিউটি এর কাছে। হ্যাঁ, আইডব্লিউটি অফিসে দেখতে পারেন।
তারা তো সেখানে তো আমরা কিছু খোঁজখবর নিচ্ছি, সেখানে তো তারা বলছে এই ঘাট তাদের।
ওই তো এখন ওই মালিক আছে, মালিকের লাগে আলাপ করতে পারেন, তারপর কি কাগজপত্র কোথায় কি
মানে এই ঘাটটা, এই ঘাটটায় এখন মূলত এই ঘাটটার থেকে সরকার কোনো ট্যাক্স পাচ্ছে না, কারো নামে নাই।
না না,
এই কারণে সরকার ট্যাক্স অলরেডি দিয়ে দিচ্ছে একজনকে, সেই ব্যক্তিও এখানে এসে এখন নিতে পারতেছে না। তার জন্য এখন এই যারা এখন বৈধভাবে কাগজপত্র আছে তারাই এই ঘাটের
তারা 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 পাচ্ছে কি, এই যে বার্দিং, এই বার্দিং উড়াই নিয়ে যাচ্ছে আইডব্লিউটি।
হ্যাঁ কি নিয়ে যাচ্ছে, বার্থিং নিচ্ছে।
বার্দিং বার্দিং, হ্যাঁ
কিন্তু এই ঘাটটা তো একজনকে অলরেডি ওঠা নামার জন্য অনুমোদনও দিয়ে দিচ্ছে।
দেশীয় নৌকা ট্রলার বাজারজাত মালামাল উঠানামার জন্য এই যে মামুন শেখকে একশো দশ ফুট বাই তিরিশ ফুট পর্যন্ত দিয়েছে।
তাই যদি দিয়ে দেয়, এই আইডব্লিউ দিয়ে দেবে কেমনে?
এই যে
আইডব্লিউ তো উপরে যাওয়ার জায়গা নাই, আইডব্লিউ তো এখান দিয়ে যে যাইবে,
আইডব্লিউ উপরে যাবে কেন? আপনি উল্টো পাল্টা কথা বললে হবে?
মাল লইয়া আসবে বা যাবে
কাকে কি বোঝাচ্ছে? এটা হচ্ছে সরকারি কথা বলতেছি আমরা, যে নদীর কিনারে তিরিশ ফুট সরকারের বিআইডব্লিউটি, এখানে আপনি আবার ওদিকে ঠেলে নিয়ে গেলে হবে?
বলেন। এখন ওদের ওদের তিরিশ ফুট ওই চিহ্ন রইদারে, ওই যে চিহ্ন দেওয়া রয়েছে ওই লালকালির ওই চিহ্ন রইদারে রয়েছে সরকারি, এইটা তারাই মাপি এই হারে দিয়ে গেছে।
এখানে যারা হুম কোন চিহ্ন রোধের হুম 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 সরকারের মাপিয়ে দিয়ে গেছে আপনার মতো, আপনার আমার মতলব কি
ওই ওই কোনো একখান ইও দেওয়া রয়েছে আইডব্লিউ।
প্রিয় দর্শক মণ্ডলী, এখানে এই যে
মাপবে সরকার?
এখন আপনি হ্যাগো লাগে আলাপ করতে পারেন, আলাপ করে দেন হ্যাগো কি কাগজ
এখানকার যে টাকা কালেকশন করেন বিআইডব্লিউটি এর যে জায়গা, এই জায়গার কালেকশন
এখানে এখানে।
সেইটা আমি আপনাকে বললাম।
করেন মকসুদ নামক এক ভদ্রলোক।
আপনি আমার ফলো করতেছেন।
তিনি দাবি করছেন যে এটা মালিকানা সম্পত্তি, কিন্তু এটা আসলে নদীর জায়গা, এটা পরশুর জায়গা। কিন্তু এই জায়গায় দীর্ঘদিন ধরেই কিন্তু টাকা কালেকশন করা হচ্ছে, যে টাকার এখানে কিন্তু সরকার একটা রাজস্ব পাওয়ার কথা, সেই রাজস্ব কিন্তু সরকার কোনোভাবে পাচ্ছে না, যেটি আমরা খোঁজ খবর নিতে আসছি এবং সেটি আমরা দেখলাম। উনি দাবি করছেন যে এই ওই যে ওয়ালটা দেখা যাচ্ছে, এই ওয়াল থেকে এই পাশে যে এই যে একটা বেড়া দেওয়া রয়েছে, এই পর্যন্ত জায়গাটি নাকি মালিকানা সম্পত্তি। এই বিষয়ে আমরা খোঁজখবর নেব আরও এবং বিস্তারিত খোঁজখবর নিয়ে আমি আপনাদেরকে সেটি জানাবো। প্রিয় বন্ধুরা, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।